সন্দ্বীপে আশ্রয়ণ প্রকল্পের দুইশো চল্লিশটি ঘরের চাবি হস্তান্তর। বিস্তারিত সন্দ্বীপ এক্সপ্রেস টিভির ট্যাক্স রিপোর্টে। সন্দ্বীপ আশ্রয়ণ দুই প্রকল্পের মাধ্যমে বাস্তবায়িত ভাষা সৈনিক শহীদ জব্বর আশ্রয়ণ প্রকল্পের জন্য নির্বাচিত ক শ্রেণীর দুশো চল্লিশটি ভূমিহীন ও গৃহহীন পরিবারের মাঝে চাবি হস্তান্তর অনুষ্ঠান বাইশে মে বুধবার বিকাল তিনটা দীর্ঘাপাড়ায় আশ্রয়ণ প্রকল্পে অনুষ্ঠিত হয়। উপজেলা প্রশাসনের আয়োজনে আয়োজিত অনুষ্ঠানে এতে সভাপতিত্ব করেন সন্দ্বীপ উপজেলা নির্বাহী কর্মকর্তা রিগান চাকমা। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন নৌ পরিবহন মন্ত্রণালয় সম্পর্কিত সংসদীয় স্থায়ী কমিটির সভাপতি মাহফুজুর রহমান মিতা এমপি। অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন সন্দ্বীপ উপজেলা পরিষদের chairman S M Anwar Hossain. আরও বক্তব্য রাখেন সন্দ্বীপ উপজেলা সহকারী কমিশনার ভূমি তাসফিক ছিপাতুল্লাহ ও দীর্ঘাপাড় ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান হাজী আবুল কাশেম। উপস্থিত ছিলেন সন্দ্বীপ উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলাউদ্দিন বেদন, উপজেলা প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা Mohammad Ismail, Musapur U P chairman Abul Khair Nadim, Santoshpur U P chairman Mohiuddin Jafar, Bangladesh press club Sandwip উপজেলা শাখার সভাপতি ইলিয়াস সুমন, যুগ্ম সম্পাদক হৃদয় বাড়ি, অর্থ সম্পাদক আব্দুল হামিদ, প্রচার সম্পাদক জাহিদুল ইসলাম শিয়াব প্রমুখ। অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে জাতীয় সংসদ সদস্য মাহফুজুর রহমান মিতা এমপি বলেন, খুব অল্প সময়ের মধ্যে এই আশ্রয়ণ প্রকল্প দ্রুত বিদ্যুৎ সমস্যার সমাধান করা হবে। একটি প্রাথমিক বিদ্যালয় করা হবে, একটি ক্লিনিক করা হবে এবং দীর্ঘাপাড়ের চারপাশে বেড়িবাঁধ করার পরিকল্পনা রয়েছে।
একটি সোনার বাংলাদেশ প্রতিষ্ঠা করার লক্ষ্যে এই বাংলাদেশ প্রতিষ্ঠা হয়েছিল। আজকে জাতির পিতার কন্যা জননেত্রী শেখ হাসিনার হাত ধরে আজকে এই সোনার বাংলাদেশ। এবং তখন জাতির পিতা বলেছিলেন একটি মানুষও না খেয়ে থাকবে না, বলেছিলেন একটি মানুষও গৃহহীন থাকবে না। আজকে সেটাই বাস্তবায়ন করছেন জাতির পিতার কন্যা জননেত্রী শেখ হাসিনা। আজকে ইউনিয়ন পরিষদের মাধ্যমে যাতে আপনার না খেয়ে থাকতে না হয়, আজকে বিভিন্ন ভিজিটি কার্ড, এই কার্ড, বিধবা ভাতা, এই ভাতা, ওই ভাতা দিয়ে আজকে আপনাদেরকে স্বাবলম্বী করা হচ্ছে। এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা বলেছেন কোনো গৃহহীন রাখবে না। আজকে সন্দ্বীপের প্রায় আমরা সারা সন্দ্বীপের চেয়ারম্যানদের মাধ্যমে যেই লিস্ট পেয়েছি সেই লিস্ট অনুযায়ী আজকে সেই গৃহহীনদেরকে আজকে মাননীয় প্রধানমন্ত্রী যে কথা দিয়েছেন যে বাংলার মানুষকে গৃহহীন রাখবে না, আজকে সেই গৃহ আমরা হস্তান্তর করতে যাচ্ছি। তাই আমরা অবশ্যই এখান থেকে আজকে এই মঞ্চ থেকে দাঁড়িয়ে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি এবং আমরা সকলে মিলে মহান আল্লাহ তাআলার কাছে দরবারে আমরা শুকরিয়া আদায় করব এবং মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্য হায়াতে তৈয়বা চাইব। আল্লাহ যেন জননেত্রী শেখ হাসিনাকে দীর্ঘদিন যেভাবে এই গরিব অসহায় মানুষকে সহযোগিতা করে যাচ্ছে, এই সহযোগিতা যাতে অব্যাহত থাকে সেজন্য আল্লাহ যেন ওনাকে আরো দীর্ঘ হায়াত দেয়, এই কামনা আমরা করব। আমরা আপনি তো আগে ঘর থাকতেন না, পরের ঘরে থাকতেন, আজকে আপনাকে ঘর দিয়েছে, আপনি সেই ঘরে থাকছেন এবং শান্তিতে। এবং আমরা ইতিমধ্যেই এই দীর্ঘাপাড়কে ইউনিয়ন নিয়ে একটি বৃহৎ পরিকল্পনা আমাদের রয়েছে, আমরা সেই লক্ষ্য নিয়ে কাজ করছি।
গরম হয়ে গেছে, লাইভ অফ হয়ে গেছে, গাড়ি দেন। ওয়াও। খুলেন না, খুলেন না।
উল্লেখ্য, সন্দ্বীপে আশ্রয়ণ দুই এ মোট আটচল্লিশটি ব্যারাকে চারশো বিশটি ঘর রয়েছে। প্রতি ব্যারাকে পাঁচটি ঘর রয়েছে। পর্যায়ক্রমে উপকারভোগী প্রত্যেকের নামে ভূমি বন্দোবস্ত ও নামজারি করা হবে বলে জানান U N O। Pushpendu Majumdar, desk report, Sandwip express T V.